এবার মায়া গানের লিপসিং করে এই প্রথমবারের মতো মিউজিক ভিডিওতে কাজ করে রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ার চিত্রনায়িকা শবনম বুবলি। যদিও নায়ক নায়িকাদের নতুন করে ভাইরাল হওয়ার কিছু নাই, তবে বেশ কিছুদিন ধরেই মিডিয়া জুড়ে আলোচনা শীর্ষস্থান দখল করে আছেন এই নায়িকা মায়া গানকে উদ্দেশ্য করে। দর্শক, চলুন ভিডিও শুরু করা যাক। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। ফটো দেখা যাচ্ছে কণ্ঠশিল্পী কোনালের সাথে চিত্রনায়িকা শবনম বুবলি আনন্দ ঘন মুহূর্ত সময় কাটাচ্ছেন। পোশাকের কথা যদি বলতে আসি, বুবলি পরেছেন লাল রঙের এক সুন্দর ডিজাইন ও নকশা করা তার তৈরি নতুন এক স্টাইল পোশাক। তাছাড়াও কোনাল করেছেন শুট। দুজনের জনপ্রিয়তা কমতি নাই। একজন সিনেমাতে অ্যাক্টিং করে দর্শকদের কাছে পরিচিত পেয়েছেন, আরেকজন ক্যামেরার আড়াল থেকে নিজের কোকিল কণ্ঠ দিয়ে দর্শকদের মন মাতিয়েছেন। ঠিক তেমনই সম্প্রতি কিছুদিন আগে বলা হয়েছিল মায়া নামের একটি গানের কথা, যেখানে গান গাইবেন কোনাল এবং ঠোঁট মিলিবেন বুবলি। যদিও চিত্রনায়িকা বুবলির ভিডিওতে কোনালের প্রথম গান নয়, তবে কোনালের গানে এই প্রথমবারের মতো মিউজিক ভিডিওতে কাজ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো সুপ্রিয় দর্শক, আপনি প্রস্তুত আছেন তো আপনার প্রিয় নায়িকা শবনম বুবলির মিউজিক ভিডিও দেখার জন্য? তাছাড়া এই প্রথমবারের মতো কোনো মিউজিক ভিডিওতে চিত্রনায়িকা শবনম বুবলি কাজ করতে দেখে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।